নমস্কার, আদাব সবাইকে, শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম জানিয়ে আমাদের সংক্ষিপ্ত আলোচনা শুরু করছি। আজকে দশ জুন দু হাজার পঁচিশ, আমরা নতুনভাবে আমাদের ভিডিও তৈরি করেছি এবং আমরা ইউটিউবে পোস্ট করব। এখন থেকে ছোট ছোট ভিডিও করব, দশ মিনিট, বারো মিনিট, পনেরো মিনিটের, এবং এক একটা বিষয় নিয়ে বিশেষ করে আলোচনা করব। আজকে যেমন আমরা আলোচনা করছি, এই মুহূর্তে এখানে আমেরিকাতে উত্তাল আন্দোলন চলছে, গণ আন্দোলন চলছে, যার কথা আমাদের দেশের মিডিয়া ঠিক মতন কখনো বলে না। তার কারণ হচ্ছে যে গণ আন্দোলন হোক এবং গণ আন্দোলন যে গণতন্ত্রের একটা অতি আবশ্যক এবং অপরিহার্য অঙ্গ, বিরোধিতা, সমালোচনা, রাষ্ট্রের সমালোচনা, শাসক শ্রেণীর সমালোচনা, এইগুলো যে গণতন্ত্রের অতি আবশ্যকীয় অঙ্গ, সেটা আমাদের দেশের মিডিয়া এবং এস্টাবলিশমেন্ট, শাসক শ্রেণী তারা মানুষকে জানতে দিতে চায় না। এবং বিশেষ করে আমেরিকা সম্বন্ধে যে ভুল ধারণাগুলো সৃষ্টি করা হয়েছে, আমি আমেরিকাতে চল্লিশ বছর থেকে যেটা দেখলাম, আমাদের দেশে কিন্তু মানুষ জানেই না যে আসল আমেরিকাটা কেমন। আজকে Trump যেভাবে Los Angeles এ রাস্তায় মিলিটারি লেলিয়ে দিয়েছে এবং যেভাবে সে সমস্ত রকম প্রতিবাদ আন্দোলনকে, প্রতিরোধকে, রেজিস্ট্যান্সকে গলা টিপে মেরে ফেলতে চাইছে, একটা বর্বর, একটা ফ্যাসিস্ট শাসক, তাদের সম্পর্কে আজকে মানুষকে জানানো খুব দরকার। কারণ আমাদের দেশে ঠিক এই একই মডেলে সেই শাসক যন্ত্র আমাদের দেশে সেই সিস্টেমটাকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। তারা আমেরিকার চরম দারিদ্র্যের কথা কখনো বলে না, আমেরিকার হেলথ ক্রাইসিসের কথা কখনো বলে না, আমেরিকার অশিক্ষার কথা কখনো বলে না, এখানে মানুষ যে কি নিদারুণ ড্রাগ সমস্যার মধ্যে থাকে সেসব কথা বলে না। এবং এই যে বন্দুকবাজির বীভৎসতা, পুলিশি বর্বরতা, যেখানে সেখানে মানুষ মারা যাচ্ছে বন্দুকের গুলিতে, এইসব কথা মানুষকে সেরকমভাবে খুলে কখনো বলে না। ফলে মানুষের মনের মধ্যে আমেরিকা সম্বন্ধে একটা ভুল ধারণা, একটা ফানুস তৈরি করা হয়েছে। আমাদের এই নতুন যে চ্যানেলটা, আমরা ইউটিউব চ্যানেলটা নতুন নামকরণ করেছি, তার নাম আমরা দেব সেকেন্ড সার্কেল, কারণ দ্বিতীয় বৃত্ত, যেটাতে আমরা মিডল মেজরিটির যে সাধারণ মানুষ নাইনটি নাইন পার্সেন্ট, তাকে এক জায়গায় নিয়ে আসার কথা আমরা বলবো এবং তাদের জীবনের সমস্যার কথা, তাদের জীবনের সমস্ত ইস্যুসের কথা আমরা নতুন প্রজন্মের জন্যে, আমাদের জন্য, সবার জন্য, সাধারণ মানুষের কাছে আমরা তুলে ধরবো। এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য। আমাদের আর কোনো উদ্দেশ্য নেই, আমাদের কোনো স্পন্সর নেই, আমাদের কেউ টাকা দিচ্ছে না। আমি সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে দু একজন বন্ধু বান্ধবীর সাহায্য নিয়ে আমি এই কাজটা আমি করে যাচ্ছি। আমার পেছনে কোনো রকম সাপোর্ট নেই, ফাইন্যান্সিয়াল সাপোর্ট বলে কিছু নেই, সম্পূর্ণ নিজের চেষ্টায় আমি এই কাজটা করে যাচ্ছি। এই কাজটা আমি চালিয়ে যাব। আজকে Los Angeles এর গ্লোরিয়া মলিনা পার্ক বলে একটা পার্ক আছে, সেখানে গরিব ইমিগ্রেন্টরা জমা হচ্ছে এবং যে ইমিগ্রেন্টদের পেছনে আছে আমেরিকার সমস্ত গরিব শ্রমিকদের যে ইউনিয়নগুলো, তারা তার পেছনে আছে। এবং এই যে যৌথ আন্দোলনটা চলছে, এই আন্দোলনটা একটা তীব্র আকার ধারণ করেছে। কারণ Trump চাইছে এখানে যে সমস্ত গরিব লোকেরা আছে তাদেরকে এখান থেকে বার করে দিতে, যারা ইংরেজি ভাষায় কথা বলতে পারে না, যারা মেক্সিকো থেকে এসেছে, যারা বাংলাদেশ থেকে এসেছে, যারা চীন থেকে এসেছে, ভারতের বিভিন্ন জায়গা থেকে এসেছে, সারা পৃথিবী থেকে যে সমস্ত গরিব মানুষ অসহায় অবস্থার মধ্যে তারা আমেরিকাতে এসে গরিবের গরিব জীবন যাপন করছে, ভালো করে খেতে পায় না, মেডিকেল কেয়ার নেই, স্বাস্থ্য সংকটে ভুগছে, যাদের কোনো নিরাপত্তা নেই, যাদের কোনো বেনিফিট নেই, কিচ্ছু নেই, তাদেরকে যেভাবে আমেরিকার সিস্টেম এতদিন ধরে তাদের রক্ত শোষণ করেছে এবং যেভাবে তাদের কলে কারখানায়, চিকেন ফ্যাক্টরিতে, মাছ কাটা, রেস্টুরেন্ট, স্ট্রবেরি ফার্ম, আপেলের ক্ষেত, ভুট্টার ক্ষেত, সয়াবিনের ক্ষেত, সমস্ত জায়গাতে যেভাবে তাদেরকে কাজ করিয়ে নিয়েছে, আজকে যে কোনো জায়গাতে আমেরিকাতে গেলে আপনারা দেখবেন যে সেখানে কোনো রেস্টুরেন্টে যান, পেছনে সেখানে ডিশ ধুচ্ছে কয়েকজন গরিব Immigrant. তারা মেক্সিকান হতে পারে, বাংলাদেশি হতে পারে, ভারতীয় হতে পারে, সারা পৃথিবীর। আপনি যে কোনো একটা জায়গাতে ন্যানি দেখবেন সমস্ত বাড়িতে বাড়িতে আমেরিকার যারা অবস্থাপন্ন মানুষ, তাদের ছোট ছোট বাচ্চাদের আগে যেমন দেখতো কৃষ্ণাঙ্গ মানুষরা, এখন দেখবেন সেখানে সমস্ত কেউ সেন্ট কিটস থেকে এসছে, কেউ জামাইকা থেকে এসছে, কেউ সুদান থেকে এসছে, কেউ বলিভিয়া থেকে এসছে, কেউ পেরু থেকে এসছে। এই হচ্ছে আসল অবস্থা। মেক্সিকোর সমস্ত গরিব বারো চোদ্দ বছরের ছেলে মেয়েকে দিয়ে তাদের আমেরিকার স্ট্রবেরি ফার্মে, অ্যাপল ফার্মে কাজ করিয়ে নিচ্ছে, একেবারে কৃতদাসের মতন, একেবারে বিনামূল্যে প্রায় নামমাত্র পারিশ্রমিকে তাদের ওপর দিয়ে ইনসেকটিসাইড স্প্রে করে চলে যাচ্ছে। চিকেন তৈরি হচ্ছে, চিকেন প্রসেসিং হচ্ছে, সারা দিন ধরে সেই বিষাক্ত পরিবেশে চিকেন পরিষ্কার করে যাচ্ছে, ছাল ছাড়িয়ে যাচ্ছে, আঙুল কেটে যাচ্ছে, হাত কেটে যাচ্ছে, কত তাদের ড্যামেজের মধ্যে দিয়ে, ইনজুরির মধ্যে দিয়ে তাদেরকে যেতে হচ্ছে। আপনি যে কোনো সুপার মার্কেটে যান, আমি একেবারে আমার জীবনের বাস্তব কথা বলছি, কোনো গল্প কথা না। নিজে আমি আমেরিকাতে চল্লিশ বছর থাকলাম, এখন নিউ ইয়র্ক শহরে থাকি। আমাদের আজকে এইখানে ইমিগ্রেন্টরা না থাকলে আমেরিকার অর্থনীতির চাকা সম্পূর্ণভাবে স্তব্ধ হয়ে যাবে। সেই ইমিগ্রেন্টদেরকে এতদিন ধরে এরা রক্ত চুষে নিয়েছে, নিংড়ে নিয়েছে, এখন তাদেরকে যেহেতু তাদের কাগজপত্র নেই, তাদেরকে তার উপরে তারা নির্দয় মানে নিষ্ঠুরতা তারা নামিয়ে নিয়ে আসার চেষ্টা করছে। এবং এই দেশে যারা শাসক শ্রেণী এখন এই Trump এবং তার বাহিনী, তারা হচ্ছে সমস্ত যাদেরকে বলা হয় হোয়াইট সুপ্রিমেসিস্ট। অর্থাৎ আমাদের দেশে যেমন ঠিক ওই হিন্দুত্ববাদীরা যেরকম বলছে যে এই দেশটা খালি হিন্দুদের দেশ, মুসলমানদেরকে এখান থেকে তাড়িয়ে দিতে হবে, ঠিক সেই রকম বা অন্যান্য দেশে হিন্দুদের তাড়িয়ে দিচ্ছে বা অন্যান্য জায়গাতে ব্রাজিলে গরিব অ্যামাজনের আদিবাসীদেরকে তাড়িয়ে দিচ্ছে, সেই রকম এদেশে আমেরিকাতে নিষ্ঠুর দানবীয় শাসক শ্রেণী তারা বলছে যে ইমিগ্রেন্টরা এদেশে থাকতে পারবে না, গরিবরা এদেশে থাকতে পারবে না, এদেশটা হচ্ছে কেবলমাত্র খ্রিস্টান শ্বেতাঙ্গ মানুষদের জন্য, আমরা হচ্ছে ঈশ্বরের প্রতিনিধি। এ একটা ভয়ঙ্কর ত্রাসের রাজত্ব এখানে শুরু হয়েছে এবং এর বিরুদ্ধে সারা দেশের মানুষ, ইয়াং ছেলেমেয়েরা তারা রাস্তায় নেমে এসছে এবং তারা লড়াই করে যাচ্ছে। না, তারা থেকে যাচ্ছে কেন? কারণ তাদের দেশের তাদের দেশের অর্থনীতি, আজকের মেক্সিকোর অর্থনীতি, আমেরিকা তার নানা রকম আইনের সাহায্যে তাদেরকে আমেরিকা মেক্সিকোর অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছে, এমনভাবে ধ্বংস করে দিয়েছে। এই ইতিহাসগুলো জানতে হবে, এই ইতিহাসগুলো না জানলে কেবলমাত্র কমেন্ট করে তো লাভ নেই। আজকে পেসোর অবস্থা, আমেরিকা ন্যাফটা বলে একটা ক্লিন্টনের সময় একটা আইন চালু হয়েছিল, তাতে আমেরিকা মেক্সিকোর পেসো, যেটা মেক্সিকোর কারেন্সি, সেটাকে সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছিল। এমন অবস্থা হয়েছিল যে সেখানকার গরিব লোকেরা তাদের জমি জায়গা জলের দরে বেচে দিয়ে তারা পালিয়ে আমেরিকাতে চলে আসতে বাধ্য হয়েছিল। তারা কোথায় যাবে? তারা যদি না খেয়ে থাকে, তাদের ক্ষেত খামার যদি চলে যায়, তাদের বাঁচার যে সম্বল সেগুলো যদি চলে যায়, তারা কোথায় যাবে? ছেলেমেয়ের হাত ধরে তারা ভয়ঙ্কর বিপজ্জনক সুড়িপথ পার হয়ে মরুভূমির মধ্যে দিয়ে তারা আমেরিকাতে চলে এসছে কেবলমাত্র বেঁচে থাকার জন্যে। তাদেরই দেশটাকে আমেরিকা আজকে ইউরোপ থেকে লোকেরা এসে তাদের দেশটাকে দখল করে নিয়েছিল, এখন তারাই বহিরাগত, তারাই এখন বাইরের লোক এবং তাদেরকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। এই গল্পগুলো, এই ইতিহাসগুলো জানতে হবে। শুধু শুধু কমেন্ট করার আগে এই কথাগুলো ভাবতে হবে যে আমেরিকা দেশটা কিভাবে তৈরি হলো, কারা এখানে ছিল, তাদেরকে কিভাবে মেরে শেষ করে দেওয়া হলো, কি করে ইউরোপ থেকে লোকেরা এসে এই দেশটাকে বলপূর্বক দখল করলো, এই সমস্ত গল্প জানতে হবে। এবং এই দেশটা তৈরি হয়েছে, কারা এই দেশের রাস্তাঘাট তৈরি করেছে, কারা এই দেশের সমস্ত কলে কারখানায় এতদিন ধরে কারা কাজ করেছে, কারা কৃতদাসের মতন কাজ করেছে, হয় আফ্রিকা থেকে, ভারতের বিভিন্ন জায়গা থেকে লোকেদের ধরে নিয়ে, কালো মানুষদের ধরে নিয়ে এসে তাদেরকে দিয়ে এখানে শ্রম, তাদের শ্রমে আমেরিকা তৈরি হয়েছে, আর নয়তো আজকে ইটালি থেকে, আয়ারল্যান্ড থেকে, রাশিয়া থেকে, সমস্ত সারা পৃথিবী থেকে লোকেরা, ইমিগ্রেন্টরা এদেশে এসে আজকে এই আমেরিকা, আজকের যে ধনী আমেরিকা, সেই ধনী আমেরিকাকে তারা গড়ে তুলেছে। এখন এই ল্যান্ড অফ Immigrant, তারা ইমিগ্রেন্টদেরকে তাড়িয়ে দিচ্ছে, কারণ তাদের নাকি কাগজ নেই। কেন তাদের কাগজ নেই? কেন তারা এদেশে আসতে বাধ্য হলো? কেন তাদেরকে দিয়ে এরকমভাবে কৃতদাসের মতন কাজ করিয়ে নেওয়া হচ্ছে? এই কথাগুলো মানুষকে বলতে হবে। আজকে গাজাতে যে ভয়ঙ্কর গণহত্যা চলছে, তার বিরুদ্ধে যেমন আমেরিকার ইয়াং ছেলেমেয়েরা হাজারে হাজারে লাখে লাখে ছেলেমেয়ে বিভিন্ন ক্যাম্পাসে রাস্তায় নেমে এসে লড়াই করছে, নিজেদের কেরিয়ারের মায়া তুচ্ছ করে বিপদের ঝুঁকি নিয়ে, সেরকম আজকে এই ইমিগ্রেন্টদের অধিকারের জন্য কেবলমাত্র ইমিগ্রেন্টরা নয়, আমেরিকার শ্রমিক ইউনিয়নের লোকেরা, আমি যাদের সঙ্গে দীর্ঘকাল ধরে কাজ করেছি, তারা রাস্তায় নেমে এসেছে। আজকে ইয়াং ছেলেমেয়েরা রাস্তায় নেমে এসেছে। Los Angeles এ আন্দোলন হচ্ছে, নিউ ইয়র্ক, আমাদের এখানে নিউ ইয়র্ক শহরে কাল থেকে নতুন মিছিল শুরু হয়েছে। মানুষ চাইছে যে মানবিক অধিকার যেন থাকে, মানুষ চাইছে গণতান্ত্রিক অধিকার যেন থাকে, মানুষ চাইছে প্রতিবাদ প্রতিরোধ করার যে আমাদের সংবিধানে দেওয়া যে স্বীকৃতি সেগুলো যেন থাকে, আমাদের বাক স্বাধীনতা যেন কেড়ে না নেওয়া হয়। এই লড়াই কেবলমাত্র Immigrant রক্ষা আর অধিকার রক্ষার লড়াই নয়, এই লড়াইটা হচ্ছে গণতান্ত্রিক অধিকার, মুক্ত চিন্তা, বাক স্বাধীনতা এবং প্রতিবাদ প্রতিরোধ করার যে আমাদের যে ঈশ্বর প্রদত্ত যে আমাদের অধিকার, সেইগুলোকে রক্ষা করার লড়াই। এই জিনিসগুলো মানুষকে ভালো করে বুঝতে হবে। আজকে সারা পৃথিবীতে এই Trump এর মডেলে এক ধরনের স্বৈরতান্ত্রিক শাসক তাদের সমস্ত সাঙ্গপাঙ্গ, তাদের কর্পোরেট বাহিনীকে, তাদের মিডিয়াকে কাজে লাগিয়ে একদিকে মানুষকে ভুল বোঝাচ্ছে, মানুষকে ড্রাগে আসক্ত করে রাখছে, ক্রিকেট, বলিউড, হলিউড, ফ্যাশন, নানান রকম আজে বাজে জিনিস, ফালতু জিনিস, সেগুলো দিয়ে মানুষকে ভুলিয়ে রাখছে আর ধর্মের উন্মাদনা সৃষ্টি করছে, যাতে মানুষ তাদের দৈনন্দিন সমস্যা থেকে তারা তাদের চোখ সরে যায়, তারা যেন সেসব বিষয় নিয়ে কথাবার্তা না বলে। আমেরিকাতে যে লড়াইটা আজকে চলছে, সেই লড়াইটার কথা আমাদের দেশের মানুষ যেন জানতে না পারে, কারণ আমাদের দেশের মানুষকে শেখানো হয়েছে যে আমেরিকা হচ্ছে স্বর্গের দেশ, এখানে কোনো দারিদ্র নেই, এখানে কোনো অভাব নেই, এখানে সবাই বড় লোক, এখানে সবাই ভীষণ সুখে থাকে। এখানে আসল অবস্থাটা যে কি সেটা মানুষ যদি জানতে পারে, তাহলে এই যে আমেরিকার নিষ্ঠুর, যে ভয়ঙ্কর, যে মানবতাহীন, যে নারকীয় পুঁজিবাদ যে মডেল, সেই মডেলটা আমাদের দেশে জোর করে চাপিয়ে আর দেওয়া যাবে না। এই নিয়ে আমি একটার পর একটা কথা বলে যাব। আজকে আমি এই মুহূর্তে Los Angeles এ যে আন্দোলন চলছে, আমাদের ওখানে যেরকম গ্লোরিয়া মলিনা পার্কে আন্দোলন চলছে, আমাদের এখানে নিউ ইয়র্ক শহরে ইউনিয়ন স্কোয়ারে সেই একই আন্দোলন চলছে। আমরা নিজেরা সেই আন্দোলনের সঙ্গে বহুকাল ধরে আমি যুক্ত আছি এবং দু হাজার উনিশশো নিরানব্বই সালে কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ে জার্নালিজম পড়তে এসেছিলাম, তারপর থেকে নিউ ইয়র্ক শহরেই থেকে গেছি এবং সাংবাদিকতাও যেমন করেছি, সেরকম রাস্তায় নেমে ইমিগ্রেন্টদের অধিকার আন্দোলনের সপক্ষে কাজ করেছি, যুদ্ধের বিরুদ্ধে কাজ করেছি, পরিবেশ রক্ষার আন্দোলনে আমি কাজ করেছি এবং শ্রমিক ইউনিয়নের সঙ্গে দীর্ঘকাল ধরে অধ্যাপনা করেছি। এই সমস্ত যে কথাগুলো আমি বলছি, এগুলো কোনো গল্প কথা নয়, এগুলো কোনো বই পড়া কথা নয়, এগুলো আমার জীবনের কথা, অভিজ্ঞতার কথা। সেই অভিজ্ঞতার কথা আমি মানুষের সঙ্গে, আপনাদের সঙ্গে, তোমাদের সঙ্গে আমি প্রতিনিয়ত শেয়ার করে যাচ্ছি। তোমরা সঙ্গে থাকো, তোমরা এগুলো শোনো, অন্যদের সঙ্গে শেয়ার করো, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যাতে আমার কোনো এখানে অন্য কোনো স্বার্থ নেই, কেবলমাত্র আমি ব্যক্তিগত উদ্যোগে, আমি কেউ আমাকে টাকা দিচ্ছে না, আমি নিজের চেষ্টায় এই কাজটা আমি করে যাচ্ছি। কেবলমাত্র মানুষের কাছে মিডিয়া যে কথাগুলো বলছে না সেই কথাগুলো যাতে মানুষ জানতে পারে, সেই কথাগুলো মানুষের কাছে তুলে ধরতে। আজকে মানুষ আমেরিকাতে আসছে কারণ নিজেদের দেশে আজকে যা অবস্থা সেই অবস্থা থেকে বাঁচার কোনো রাস্তা নেই। শুধু আমেরিকায় তো আসছে না, ইউরোপে যাচ্ছে, ইংল্যান্ডে যাচ্ছে, জার্মানিতে যাচ্ছে, ইটালিতে আমি নিজের চোখে দেখে এসেছি, ইটালি রোমের রাস্তায় বাংলাদেশি ইমিগ্রেন্টরা রয়েছে, ভারতীয়রা দোকান দিয়েছে, গরিব ভারতীয়রা দোকান দিয়েছে। প্যারিসে গিয়ে রাস্তায় দেখে এসেছি, সেখানে রাস্তার ধারে ভেন্ডিং মেশিনে খাবার বিক্রি করছে বাংলাদেশি Immigrant. সারা পৃথিবীতে চীনা Immigrant. আজকে বড় লোকের দেশ থেকে আমেরিকাতে কেউ আসে না। কেন আসে না? কারণ তাদের আসার কোনো দরকার নেই। কেবলমাত্র গরিব দেশগুলো থেকে আমেরিকা, ইংল্যান্ড, জার্মানিতে মানুষ যায়। এই কথাগুলো বুঝতে হবে। কেবলমাত্র অর্থনৈতিক বৈষম্যের জন্য, দারিদ্র্যের জন্য মানুষ আজকে ইউরোপ আমেরিকাতে যেতে বাধ্য হচ্ছে। কেউ নিজের দেশ ছেড়ে অন্য দেশে চলে যেতে চায় না, বাধ্য হয়ে যায়। সবাই ভালো থাকুন। আমাকে যেগুলো আপনারা শেখাবেন আমি সেগুলো শেখার চেষ্টা করব। আমি যে কথাগুলো বলছি সেগুলো আপনারাও একটুখানি মন দিয়ে শোনার চেষ্টা করুন। কেবলমাত্র টাইটেলটা দেখে মন্তব্য করবেন না, ভালো করে বোঝার চেষ্টা করুন। এবং আমি দীর্ঘকাল চল্লিশ বছর আমেরিকাতে আছি, এই আমেরিকাতে যে কথাগুলো বলছি সেগুলো আমি বাস্তবের মাটিতে বসে এখানে দাঁড়িয়ে আমি সেই কথাগুলো রাস্তায় নেমে কাজ করার পরে সেই কথাগুলো বলছি, কেবলমাত্র বই পড়ে বলছি না। আপনারা সবাই ভালো থাকুন। নমস্কার। ছোট ছোট আলোচনা আমি চালিয়ে যাব। ভালো থাকুন সবাই।